Agartala শহরকে বিভিন্ন অসামাজিক কাজের হাত থেকে মুক্ত করতে এগিয়ে আসলো যুব সমাজ। শহরের বিভিন্ন জায়গায় বিশেষ করে রাতের বেলা বিভিন্ন অসামাজিক কাজে জড়িয়ে পড়েছে মেয়ে বা মহিলারা। আর এর থেকে সমাজকে মুক্ত করার জন্য কৃষ্ণনগরের রাজেশ আচার্য 5-6 জনকে নিয়ে একটি টিম তৈরি করে মঙ্গলবার police সুপার কিরণ কুমার কের কাছে ডেপুটেশন প্রদান করেন। রাজেশ আচার্য বলেন, আইজিএম মোটর স্ট্যান্ড, গোলবাজার এবং রাজবাড়ির সামনে মেয়েদের অসামাজিক কাজ দিন দিন বেড়েই চলছে। এর জন্য যাতে police সঠিক ব্যবস্থা নেন, মোবাইল প্যাট্রোলিং জায়গায় জায়গায় তৈরি করে, তাছাড়া স্কুল কলেজে আউসানদের মাধ্যমে সচেতনতা করে, তার জন্য সকল অংশের মানুষের প্রতি দৃষ্টি আকর্ষণ করেন। কারণ সমাজ যদি সুস্থ হয় তাহলে প্রতিটি মানুষ, প্রতিটি মানুষের মন মানসিকতা সুস্থ হবে।
অ্যাক্টিভিটিস হচ্ছিল, লাইক রাত্র, স্পেশালি রাত্র 10টার পরে হাতে গোনা 40-50 জনের একটা গ্রুপ মেয়েদের এবং এলজিবিটিদের দ্বারা সেখানটায় আমাদের শহরে বিভিন্ন ইলিগাল অ্যাক্টিভিটিস লাইক অর্থের বিনিময়ে প্রস্টিটিউশন, হ্যাঁ, নেশা জাতীয় দ্রব্য, ড্রাগস, গাঁজা এগুলি সাপ্লাই, মোবাইল ফোন ছিনতাই, চেইন ছিনতাই সব বিভিন্ন ইলিগাল অ্যাক্টিভিটিস করছিল। তো যথারীতি আমার কাছে বিগত অনেকদিন ধরেই খবর ছিল। তো আমরা গত 29 তারিখ সেখানটায় আমি এবং আমার সমস্ত যুবক ভাইরা মিলে ময়দানে নামি এবং সেখানটায় আইজিএম চত্বরে আমরা খবর পেয়ে যাই। সেখানে গিয়ে আমরা 10-12 জন মেয়েকে দেখতে পাই। তো আমাদেরকে দেখে বাকিরা পালিয়ে যায় এবং 4-5 জনকে আমরা আটকাতে সক্ষম হই। তো তাদের সাথে কথা বলে আমরা বিভিন্ন, মানে তাদের কথায় বিভিন্ন তারা নিজেরাই স্বীকার করে সেই ব্যাপারগুলি। তো পরবর্তীতে আমরা এই এসপি সাহেবের সাহায্যে তাদের ওমেন পিএস এর হাতে আমরা তুলে দিই। এবং আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস কিছুদিন আগে ভাইরালও হয়েছিল যে এই এরাই কিভাবে রাজবাড়ির সামনে, হ্যাঁ, অশালীনতা ব্যবহার করছিল, হ্যাঁ, নেকেড হয়ে যাচ্ছিল ওপেন।
অর্ধনগ্ন অবস্থায়
তো এই ধরনের অ্যাক্টিভিটিসে গোটা সমাজ লজ্জিত, গোটা নারী সমাজ লজ্জিত। হ্যাঁ, তো আমরা নিজেরা দায়িত্ব নিয়ে, police তো পুলিশের কাজ করবেই, আমরা নিজেরাও দায়িত্ব নিয়ে সেখানটায় আমরা সমাজের জন্য কাজ করি, কাজ করবো আগামী দিনও। তো ওভারঅল সব গোটা বিষয় নিয়ে আমরা আজ এসপি সাহেবের নিকট একটা মেমোরেন্ডাম জমা করি, যেন এই ধরনের ইলিগ্যাল অ্যাক্টিভিটিসগুলিকে স্ট্রিক্টলি অ্যাকশন নেওয়া হয় এগুলির বিরুদ্ধে।
বন্ধ করা।
এবং বিভিন্ন যে মোবাইল পেট্রোলিং, এই যে এফেক্টেড এরিয়াগুলি যেমন আইজিএম চত্বর, রাজবাড়ির সামনে, হ্যাঁ, মোটর স্ট্যান্ড এবং এই যে কি বলে এটা গোলবাজার, এই এরিয়াগুলিতে যেন স্পেশাল একটা মোবাইল পেট্রোলিং বা বাইক পেট্রোলিং করানোর ব্যবস্থা করা হয় এবং আরও অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে স্কুল কলেজের যে ছাত্রছাত্রীদের যেন অ্যাওয়্যার করা যায় সেদিকে কাজ করার জন্য আমরা আমাদের পক্ষ থেকে আরও বিভিন্ন বিষয় নিয়ে, পয়েন্ট নিয়ে আমরা এসপি সাহেবের নিকট আমরা একটা মেমোরেন্ডাম সাবমিট করি। আমরা এসপির কথায় আশ্বস্ত হই যেন আজকে থেকেই যে একটা স্ট্রিক্টলি ওরা ময়দানে নামবে। ধন্যবাদ।
তোমার পরিচয়টা?
আমি রাজেশ আচার্য।
আচ্ছা।
বাড়ি কৃষ্ণনগর, সোশ্যাল ওয়ার্কার।
সবাই কি তোমরা এখানেরই, মানে আগরতলার?
আগরতলা,
সবাই আগরতলা।